হ্যালো ভাই, আপনি কি করতেছেন এখানে এত রাত্রে?
ভাই আপনি কি করতেছেন? ভিডিও করেন না ভাই।
ভাই সমস্যা নাই, শুনুন আপনি উঠেন, আপনার ভিডিও করবো, সমস্যা নাই, আমি আপনার সাথে কথা বলবো ভাই।
না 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 ভাই, সমস্যা না না ভাই, সমস্যা
উঠেন, উঠে দাঁড়ান ভাই, উঠে দাঁড়ান না, কি সমস্যা বলতাম ভাই। দেশের বাড়ি কোথায় আপনার? দেশের বাড়ি?
ভাই আমি আর কথা বলতে পারতেছি না ভাই।
ভাই কান্না করিয়েন না ভাই, কি কথা বলেন, কি সমস্যা?
ভাই আমি কথা বলতে পারতেছি না ভাই।
ভাই কান্না করিয়েন না ভাই, হাত নামান ভাই, কান্না করিয়েন না ভাই, কি সমস্যা
ভাই আমি কি বলি, আমি কষ্ট
ভাই? কান্না করে কি লাভ হবে ভাই? সমস্যা তো মানুষের জীবনে থাকে নাকি?
ভাই, এরকম সমস্যা তো আর পরে নাই
এরকম কি বিষয় আসছিলেন এই দেশে?
ভাই। আমি আসছি রেস্টুরেন্টের বিষয়ে আসছি আর কি, রেস্টুরেন্টের বিষয়ে আসছি।
বুঝে যান না কি বলছেন? তো আপনি ওখানে কাজ করেন না কেন?
ওইখানে কাজ করো, ওইখানে কাজ করছি, করার পরে আমার স্যালারিটা আটকে রাখছে, খাওয়া থাকা দেয় না, খাওয়া থাকা কত।
স্যালারি আটকে রাখছে, তার মানে আপনি কোন দোকানে কিসের বিষয় আসছিলেন আপনি?
জি আমি আসছি রেস্টুরেন্টের বিষয়।
রেস্টুরেন্ট বিষয় বুঝলাম, তবে কার বিষয় মানে ভাই আপনি কত সর্বমোট কত টাকা খরচ করে আসছেন?
বাবা 4 লাখ টাকা, 4 লাখ 20-এর মতন ভাঙছে আর কি, 4 লাখ 20-এর মতন খরচ হয়েছে সবকিছু মিলে। তো খরচ হওয়ার পরে এখন 1 বছর 1.5 বছর তো হয়ে গেছে। এক বছরে ভিসা পতাকা, বছর পরে ভিসা পতাকা। তা আমি এখনো কাজ কাম করি না, কাজ কাম পাই না, টুকটাক এগুলা করে চলতে আছি, সংসার চালাইতে আছি।
জি জি
জীবনযাপন অনেক কষ্ট, ফ্যামিলির প্রেশার তো বোঝেন, অনেক অনেক প্রেশার টেশার এগুলো নিয়ে আমি ডিপ্রেশনে আছি।
জি জি জি
বা মা প্রেশার দেয়, কিছু করার নাই, কারণ আমি তো এখানে বাঁচতে হইব, কিছু না কিছু করে খাইতে হইব।
জি জি অবশ্যই কিছু না কিছু করে তো বাঁচতে হবে, এটাই তার জন্য আপনি এই পথটা বেছে নিছেন।
তো এখন জি জি যে 4 লাখ টাকা খরচ করে আছে, এখন বছর পরে তো আবার ভিসা পতাকা লাগবো, ওইখানে ভিসা পতাকা করতে আমার টাকা লাগবো, তো টাকাগুলো আমি কই পাবো? আর আমি তো কাজ খুঁজতে আছি, কাজ পাইলে তো হয়ে গেছে, আর না পাইলে তো কিছু করার নেই। এখন আমি এগুলো করে চলতে আছি আর কি।
বাইরে ভাই প্রবাসীর লাইফটা আসলে কষ্ট, আপনার মতো আমার অনেক প্রবাসী ভাই এইভাবে কষ্ট করে। আমি অনেক সময় দেখি কাঁচরা ময়লা ডাব্বা, যেটাকে বলা হয় বলদির ডাব্বা বলে এটাকে আরবি ভাষায়, এখান থেকে অনেক লোকে কাঁচরা ময়লা উঠায় ভাই।
জি ভাইয়া,
তো এখন আপনার ফ্যামিলির সদস্য কতজন? আপনার ফ্যামিলিতে তো প্রতি মাসে টাকা দিত আপনাকে নাকি?
প্রতি মাসে আমি কোনো রকম দিই আর কি, বেশি দিতে পারি না আর কি, কারণ বিয়ে শাদী করছি, বউ বাচ্চা আছে, ওরও তো একটা পেইন দেয়, সমস্যাতে আছি, কিছু করার নাই। তারাও তো বুঝে প্রবাস জীবন কেমন কষ্ট, আর আমি তাদেরকে একটু বুঝে বলছি আর কি যে একটু মানে কিছু চলতো, আমিও কষ্ট করি, তারা একটু কষ্ট করুক, দেখি বাকিটা কি হয় শেষটা।
জি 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 জি। তাহলে আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি যারা প্রবাসী আসবে আপনার মতো যেন কোনো প্রবাসীর লাইফটা যেন আজকের পর থেকে যেন না হয়, এরকম একটা মেসেজ দেন। আপনি যারা প্রবাসী আসতে চাইতেছে কোনো একটা কাজ শিখে আসার জন্য একটা মেসেজ দেন।
আমি চাইতেছি ভাই, আমার মতো যারা বোকা তারা যাতে প্রবাসে জানে শুনে আসুক, মানে ভুল ডিসিশনে উত্তাস করে যে প্রবাস গেলে লাইফ সেটেল এটা হইব ওটা হইব, এটা ডিসিশন নিয়ে লাভ নাই। আগে ডিসিশন নেব যে কাজ শিখবো, কাজ শিখার পরে প্রবাসে আসবো, কোম্পানির বিষয়ের সাথে এগ্রিমেন্টের সাথে সবকিছু ঠিক আছে কিনা, ভালো নিজের আত্মীয় স্বজনরা বিষয় দিতে আছে কিনা, ওইগুলা ইয়া করি প্রবাসে আসলে ভালো হয় আর কি আমার জানা মতে।
জি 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 ভাই, আসলে প্রবাসীর কষ্ট দেখলে আমার নিজের খুব কষ্ট লাগে, বুঝছেন? কি বলবো, আপনার যে এখন বর্তমানে পরিস্থিতি, আপনার অবস্থা দেখে আমার নিজের কাছে বেশি অনেক বেশি খারাপ লাগতেছে।
আমি দেশি ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা দেশে কষ্ট করে, মাটি কাজ করে, বিলিক ফিলিক কাজ করে, যেভাবে কাজ করুক, 2 টাকা বাঁধে 3 লাখ 4 লাখ টাকা আমার মতন খরচ করি প্রবাসে না আসুক। কারণ এগুলা আসলে 2-3 বছর লাগে যাবো, এগুলা ঋণ শোধ করতে পারতো না, কাজ মিললে মিলবো, না মিললে নাই। কারণ অনেক টেনশনে মানুষ, ধরেন যে 40 কেজি 50 কেজি ওজন নিয়ে আসবো একটা মানুষ, ওই মানুষটা টেনশনে 10 কেজি 15 কেজি 20 কেজি এমনি কমে যাবে, 50 থেকে ধরেন 30 কেজি কমে যাবে। তা আমার জানা মতে এই প্রবাসী ডিসিশনটা না নিক। তা
না, কেউ কেউ তো চাইতেছে আসার জন্য, এখন কিভাবে আসতে হবে? সবাই তো আর দেশে কর্ম পাইতেছে না, কাজকর্ম পাইতেছে না।
বাইক দেশে কর্ম না পাইলে,
আপনি যে বললেন দেশে মাটি গাড়ি খাওয়ার জন্য, মানে বিষয়টা একটু খুলে বলতেন।
দেশে মাটি গাড়ি খাইলে ধরেন যে শান্তিটা যে তৃপ্তিটা পাইবো, এই দেশে মাটি গাড়ি খাইলেও তৃপ্তিটা পাইতো না, ঘুমটা হইতো না। কারণ সবসময় মাথার ভেতর টেনশনে ঘুরবো, ফ্যামিলির প্রেশারটা ঘুরবো। আর আমি টাকা দিতে পারলে না আমার সংসার চলবো, টাকা না দিতে পারলে আমার সংসারটা কিভাবে চলবো।
জি জি জি।
আর আমার সবসময় তো মা আমার দিকে তাকাইতে, আমার ছেলে ভালো কিছু করবো। আর আমি যদি খারাপ পজিশন, আমার মা তো টাকা পয়সা না দিতে পারলে মা টেনশন করবো, টেনশন করে মা অনেক সময়
তার মানে ফ্যামিলি সবাই তো টেনশন করতেছে দেশে।
টেনশন করতে, অনেক সময় ধরেন মা তো কিছু কিছু মা আছে ধরেন টেনশন করে স্ট্রোক করে মারা যায়। তা আলহামদুলিল্লাহ আমার মা ভালো আছে, সুস্থ আছে, আমার জন্য সবসময় দোয়া করে যাতে আমি ভালো কিছু করি।
জি জি। আপনি অন্য অন্য প্রবাসীর ব্যাপারে কি বলবেন, এখানে যারা কাজরা অনেক পরিশ্রম কাজ করতেছে?
আমি মনে করি আমার মতো কেউ প্রবাসে দালালের মাধ্যমে না আসুক, দেশে যে পড়াশোনা করতে আছে পড়াশোনা চালু করুক, পড়াশোনার মাধ্যমে চলুক। আর যারা মাটির কাজ করে, এমনি টুকটাক কাজ করে, কাজকে যারা সকল,
মানে আপনি বলতেছেন দালালের কোনো চক্করে না পড়ার জন্য, মানে যদি ভালো ভিসা হয়, যদি কোনো হাতের কাজ জানে তাহলে প্রবাসী আসুক, রাইট?
জি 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 জি
বাট কোনো দালালের চক্করে পড়ে 4 লাখ 5 লক্ষ টাকা খরচ না করে প্রবাসী না আসে।
বা এগুলা ঋণ শোধ করতে করতে আপনার লাইফে কিছু থাকবে না, 2-3 বছর আপনার বাড়িতে যাইতে পারবেন না, সবসময় আপনার মাথার উপরে চাপ।
এবং জি জি জি। আপনি কত বছর দেশে যান না? 1.5 বছর তো বলছেন আপনি এখানে, 1.5 বছর তারা দেশে যাওয়া হয়নি।
আমার 1.5 বছর দেশে যাওয়া হয়নি।
তা দীর্ঘ কবে দেশে যাওয়ার আপনার ইচ্ছে এখন?
দেশে যাওয়ার ইচ্ছা নাই, কারণ দেশে যেহেতু আসছে ঋণ অনেকগুলো আছে, এগুলো তো পরিশোধ করতে হবে। মাস শেষ হলে কিস্তি আসে, মাস শেষ হলে কিস্তি আসে, অনেক সময়।
তার মানে আপনি কিস্তির উপরে ঋণ নিয়ে আসছেন প্রবাসী।
জি জি, কিস্তির উপর ঋণ নিয়ে আসছি আমি।
হায় রে ভাই, কি একটা অবস্থা।
না ভাই, আমি আর কথা বলতে পারবো না, আমার শরীরের অবস্থা দেখেন কি খারাপ হয়ে রয়েছে, কাঁচরা মাছরা টোকাচ্ছি তো এখন ডাব্বা টাব্বা, এখন ধরেন বালু চালু, শরীরের অবস্থা খুব খারাপ, সারাদিন সাইকেল টাইকেল চালাইছি, এখন বাসার দিকে যাব।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ। তো ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইলো ভাই, আপনার লাইফে ভালো কিছু হোক, আমি আপনার জন্য দোয়া করি।
ওকে ঠিক আছে ভাই, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।
আমি সালাম।